কে আপনি? কোন হরিদাস পাল? বাবা মায়ের পয়সা ছিল বলে বিদেশে পড়তে পেরেছেন, আমার মতো স্ট্রাগল করে পড়ে দেখান তো। এখনো তো বাবা মায়ের টাকায় ফুটানি করেন, আবার বড় বড় কথা। আমার মতো স্ট্রাগল করে পড়াশোনা করতেন, রেকর্ড মার্কস আনতেন, তাহলে বুঝতাম।
Shut up! সাহস থাকে তো দরজা খোলো, খোলো।
কাল রাত্রির জন্য খুলতে পারছি না, কাল সকালে খুলবো। সাহস থাকে তো এখানেই অপেক্ষা করুন। কি আছে আপনার মধ্যে যে সমস্ত মেয়ে আপনাকে বিয়ে করার জন্য একবারে হামলে পড়বে?
তোমার মধ্যে কিচ্ছু নেই। You don't deserve Bihan Chowdhury.
Bihan, আরে চিৎকার চেঁচামেচি করছিস কেন ভাই? সবাই তো জেগে যাবে।
কি হয়েছেটা কি এত? বিহান, তুই ড্রিঙ্ক করেছিস কেন করেছিস বাবা? কি হয়েছে তোর?
ভাই, আরে
ফালতু মেয়ের সাথে আমার জীবনটা জড়িয়ে দিয়ে এখন জিজ্ঞেস করছো কেন করেছি? হ্যাঁ, ভুল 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 ভুল, আমি সব ভুল করেছি। ওই মোনালিসা ও দোষ করেছে, হ্যাঁ, কিন্তু ও সরল মেয়ে। আমি ওর উপর রেগে আছি, কিন্তু ওই অভিজ্ঞান দত্ত, এই মেয়েটা, ওরা শিখিয়েছে ওকে মিথ্যে বলতে। এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়ে, খোলো দরজা, খোলো দরজা। এই মেয়েটা চোখ বুজে খোপ মেরেছে, ওকে আমি সহ্য করতে পারছি না।
ভাই শান্ত।
I still love Monalisa. I don't love you.
আরে মা, আরে মা জেগে যাবে। আরে ভাই,
বিহান, বিহান, বিহান,
তাতে আমার বয়েই গেছে, আমি যেন হাপিত্যেশ করে বসে আছি। আপনি যান তো, আমাকে এবার ঘুমোতে দিন। কাকিমুনি, তুমি বলেছো বলে কিন্তু আমি বেরোইনি। এ যদি আর একটা কথা বলে না, তাহলে কিন্তু আমি বেরিয়ে।
এসো বেরে, এসো।
আরে ভাই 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 শান্ত হ ভাই।
হ্যাঁ, আছে
বিহান, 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 বাবা, বাবা, এরকম অশান্তি করিস না, দিদিভাই যদি জেনে যায় আর অশান্তি শেষ থাকবে না।
মা,
প্লিজ বাবা, প্লিজ বিহান, প্লিজ।
এই রুদ্র, প্লিজ তুমি ওকে নিয়ে যাও, জোর করে নিয়ে যাও, প্রচন্ড নেশা হয়ে গেছে, নিয়ে যাও।
ভাই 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 ভাই, ঘরে চল, ঘরে চল ভাই,
ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
আমি যাবো ওর কাছে।
ভাই ঘরে চল, ঘরে চল ভাই, ভাই ঘরে চল, ভাই শান্ত হ ভাই, ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
বিহান, কম্পাস, কম্পাস বলছি বিহান চলে গেছে। হ্যাঁ, তো তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে। অসভ্য লোক একটা, কে চাই আপনার ভালোবাসা? উফ, ওই হেঁচকি। শান্ত কম্পাস, শান্ত। যে মিশনে এসছিস সেটাতে কনসেন্ট্রেট কর। আজ রাত্রেই এই বাড়িটা একবার ঘুরে দেখা দরকার। রাতেই করতে হবে সেটা, সকালে এরা আমাকে অ্যালাউ নাও করতে পারে।
ব্যাস ঠিক আছে, আমি রেডি। এবার সবার ঘুমিয়ে পড়ার অপেক্ষা।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।